বুঝে দেবে, আমি সহজে বুঝি। আমি মহিলা মানুষ, মেয়ে মানুষ, মাতৃজাতি, আমার কোমল মন, আমি বাবা তোমার অত প্যাঁচালো কথা আমি এলা বুঝি পাবো না। তুমি এখন আমাকে সুন্দরভাবে এখানে ফই ফই করি সাদা সহজ ভাষায় তুমি আমাকে বুঝিয়ে দাও, যাতে আমি সহজে বুঝতে পারি। এই কথা বলতেছে তার মা। ওম শান্তি। হুম, হ্যাঁ, এই আমি এই এইটা এই অল্প একটু আছে তো, এই যে এইখানে, হ্যাঁ ওটা তো দেবই। প্রকৃতি পুরুষ মাঝে নিত্য যোগ হয়, প্রকৃতি পুরুষে নাহি ত্যাজে দয়াময়। তাহলে কি রূপে বলো হইবে মুক্তি, বুঝিতে না পারি আমি জ্ঞানহীনায়তি। আমি তো আর পুরুষ আর প্রকৃতি কেমন করে মিলন হয়, আর কেমন করে এটা বন্ধন মুক্ত হয়, এলে বাবা আমি তোমার বুঝি না। আমি জ্ঞানহীনা নারী মানুষ, আমাকে তুমি একেবারে সুন্দর সাদা মাটা ভাবে একেবারে ফই ফই করে বুঝিয়ে দাও, আমি যাতে সেইভাবে বুঝতে পারি। এইবার জননীর বাক্য শুনি, আর জননীর বাক্য শুনি শ্রীহরি অমনি, কহিলেন মধুবাক্যে শোনো গজননী। এ মা, যেহেতু তুই শুনিস যে এত কিছু সুন্দর কথা কইলাম, তুই বুঝিস নাই, তা সাদা মাটা ভাবে তো এক কথা কই, এই কথা কয়টা বুঝিস পেলে তোর আর জীবনে কোনো অপূর্ণ থাকবে না, তোর জ্ঞান ভাণ্ডারটা পরিপূর্ণ হবে। এখন কি বলছে? নিষ্কাম ধর্ময়ার সুনির্মল মন, তীব্র ভক্তি যোগ আর তত্ত্বজ্ঞান ধন, কঠোর বৈরাগ্য আর তপযুক্ত যোগ, এই সমুদয় দূর হয় মাগো প্রকৃতির ভোগ। প্রকৃতি পুরুষে তবে করে পরিহার, পুরুষে অমঙ্গল নাহি হয় আর। পুরুষ পুরুষ তত্ত্বজ্ঞ যবে হয় সংসারে, প্রকৃতি কিছুই তার না করিতে পারে। নিষ্কাম কর্ম আর সুনির্মল মন, তপযুক্ত যোগ আর তত্ত্বজ্ঞান ধন, তীব্র ভক্তি যোগ আর তপযুক্ত যোগ, এই সমুদয় দূর হয় মাগো প্রকৃতিরও ভোগ। তাহলে আমরা এখানে কি পাইলাম? ছয়টা জিনিস: নিষ্কাম ধর্ম, সুনির্মল মন, এই ছয়টা জিনিস বুঝতে হবে। সুনির্মল মন, তীব্র ভক্তিযোগ তিনটা, তত্ত্বজ্ঞানধন চারটা, কঠোর বৈরাগ্য আর তপযুক্ত যোগ, এই ছয়টা। এই ছয়টা তত্ত্ব যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার জ্ঞান ভাণ্ডারটা পরিপূর্ণ হবে। দেখেন, এতগুলো ফাতলা পাড়ি এত কিছু কথা, এত তত্ত্বজ্ঞানের কথা বললো, তার কিন্তু কোমলমতি মায়ের এটা পছন্দ হয় নাই। তো মা মা তাকে জিজ্ঞেস করছে যে আমাকে একটা সাদামাটাভাবে একেবারে সুন্দরভাবে বুঝাও। তাহলে আমরা প্রথমে আসবো নিষ্কাম ধর্ম। মায়েরা, নিষ্কাম ধর্ম কি? নিষ্কাম ধর্ম আমরা তো অনেকেই ভাবি যে নিষ্কাম ধর্ম হয় যে বেটার পরীক্ষা গীতা পাঠ করছি, তাহলে এটা কি এটা নিষ্কাম ধর্ম কন না? এরকম ভাবেন না? না, এখানেও একটা সুপ্ত বাসনা আছে, আছে না? বেটাটা যেন আমার ভালোভাবে পাশ করে, তাহলে একটা বাসনা হলো না? তো নিষ্কাম ধর্ম কিভাবে হলো? এই নিষ্কাম ধর্মটা আগে বুঝতে হবে। নিষ্কাম ধর্ম কি? তাহলে নিষ্কাম ধর্মের সম্পর্কে আমি একটু ধারণা দেব যে সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, নিষ্কাম ধর্ম হচ্ছে আমাদের প্রত্যেকের মাঝে আমাদের প্রত্যেকের মাঝে একটা কর্ম সংগঠিত হচ্ছে, সেটা হলো কি? প্রাণকর্ম বা আত্মকর্ম। এই প্রাণ আমার যাওয়া আসা করছে, এটা কি চাওয়া লাগে? না চাইলেও যাবে আসবে, আর যদি চাই তাও কিন্তু যাবে আসবে। এটার জন্য কোনো কামনা বাসনা আছে? আছে কি নাই? এইটা হলো নিষ্কাম ধর্ম। নিষ্কাম ধর্ম হলো এই প্রাণকর্ম বা আত্মকর্মটাই হলো নিষ্কাম ধর্ম। তো এইখানে বলছে যে এই যে নিষ্কাম ধর্ম আর সুনির্মল মন। আচ্ছা, মনটাকে সুনির্মল, নির্মল, অতি পবিত্র কেন করব, কী বা দরকার? তো এগুলো আমাকে জানতে হবে না? শ্রীমদ্ ভগবদ গীতাও বলছে যে চিত্ত অস্থির হলে মন বলে তাই অচঞ্চল মনেরে আত্মা বলা হয়। চিত্ত চঞ্চল হলে এটা কি ময়লাযুক্ত হয়। তো এখন মনটাকে অতি পবিত্র করতে হলে তো একটা আমাদের কথা আছে না, গ্রাম্য কথা, মন কখনো পবিত্র হতে চায় না, একই করে যত জঘন্যতম কাজ আছে সেগুলোর সাথে সম্পৃক্ত থাকতে চায়। এটা হলো মনের স্বভাব। তো এই মনটাকে নির্মল, অতি নির্মল করতে হলে কি করতে হবে? কয়লা ধুলে যায় না ময়লা। কয়লা যদি ধুতে ধুতে এক একেবারে নিষ্পেষিত করে শেষ করে দেন, তাও ওই কালো জলটা ছাড়বে না। ছাড়বে? ছাড়বে না। তাহলে কীভাবে কয়লাকে পরিবর্তন করতে হয়? দেখেন ওই যে সবিরহাটত কামারের দোকান যা দেখেন কি করে, কামারের হাঁপাড়ে ওই কয়লাকে দেয়, দিয়ে একটু কেরোসিন তেল দিয়ে আগুন লাগে দেয়, দিয়া কি করে ভাতিতে টানে, ফোঁস ফাঁস ফোঁস ফাঁস করে টানতেছে, টানতেছে না, টানতে টানতে কয়লাগুলো একসময় আগুন ধরে, আগুন ধরে লাল হয়ে যায়। লাল হওয়ার পরে দেখা যায় যে যার যখন তার অস্তিত্বটা বিলীন হয়ে যায়, একবার পুরি আর আঁকড়ে ওর ওর অস্তিত্ব বলতে কিছু থাকে না, তখন দেখেন দলা বান্ধে, দলা বান্ধে সাদা ফট ফটা, এই কড়ি ফুলের মতো সাদা হয়, হয় না? দেখছেন কি? এই মনটাকেও আমাদের কি করতে হবে? ওই রকম একটা পদ্ধতিতে ফেলতে হবে। তা না হলে মন কিন্তু মনের স্বভাব ছাড়বে না। তাই মনটাকেও আমাদের সেই রকম একটা পদ্ধতিতে ফেলতে হবে। তাহলে আমরা কি পদ্ধতি করব? অভ্যাসরূপ বাতাস, এই আমার মাঝে যে যাওয়া আসা করছে, এই অভ্যাসরূপ বাতাস, জ্ঞানরূপ অগ্নি প্রজ্বলন করে দেন, দিয়ে টানেন, এই বাতাস সহযোগ দেন, কী হবে? ফুটতে ফুটতে দগ্ধীভূত হয়ে মন তখন আর মনের অবস্থা থাকবে না, মন তখন আত্মায় পরিণত হবে, শুদ্ধ সৎ সাধুতে পরিণত হবে। তখন আর এটা থাকবে না। তার স্বভাব পরিবর্তন করে সে আত্মস্বভাবে এসে, অর্থাৎ ভগবানের কাজের সম্পৃক্ত হওয়ার মতো অবস্থা পেয়ে সেইখানে এসে দাঁড়াবে। তার আর কূটনীতি বুদ্ধি আর মনে উঠে উত্তোলন হবার আর সুযোগ নাই। কারণ যে যে আগুন পাইছে, যে আগুনে দগ্ধীভূত হয়েছে, আরও ওর ওদি যাওয়ার ক্ষমতা আছে? ক্ষমতা নাই। প্রক্রিয়া, এই যে সাধন ভজনটা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াগত দিক যদি না থাকে তাহলে কিন্তু মন কখনো পড়ে। আর মন যতক্ষণ পর্যন্ত স্ববশে আসবে না ততক্ষণ পর্যন্ত সাধন ভজন, নাম স্মরণ, কীর্তন বন্দন যা কিছু করেন সব কিন্তু বৃথা। তাহলে কয়টা গেল? দুইটা, দুইটা গেছে না? আর থাকলো কি? নিষ্কাম ধর্ম আর সুনির্মল মন, তীব্র ভক্তিযোগ আর তত্ত্বজ্ঞানধন। তীব্র, কঠিন এমন ভক্তিযোগ হইতে হবে যে তীব্র, নড়াচড়া নাই, এমন ভক্তিযোগে স্থিত হতে হবে যে ভক্তিতে আর কোনো রকম কোনো খাত থাকবে না। যেমন কি হয় আমাদের ওই যে সোনা, সোনা বানান না, জিনিস বানান না, থান সোনা কত ক্যারেট? থান সোনা কত ক্যারেট? চব্বিশ ক্যারেট। থান সোনা চব্বিশ ক্যারেট। দুই আনা এক রতি খাত দিলে কি হয়? বাইশ ক্যারেট। তখন কিন্তু জিনিস সোনা বানা যাবে। খালি সোনা দিয়া জিনিস কিন্তু হবে না, ফাটি যাবে। তো এই যে সোনা, এই জন্য কি হয়েছে, ওই প্রাণ আর আত্মা এই সামান্য একটু তফাৎ, ওই খাতটুকু আছে প্রাণের মধ্যে আর আত্মার মধ্যে কোনো খাত নাই, ওই হলো থান সোনা। আর এই যে দুই আনা এক রতি খাত আছে, মানে মতন, মতন কথাটার মানে অবিকল, কিন্তু সামান্য একটু ডিফারেন্স আছে। এই জন্য ওইটাকে ধরিয়া এই যে সোনা কোনা, এই জিনিস কোনা বানাইতে হবে। তাহলে আমার তীব্র ভক্তি হইল। তারপরে তত্ত্বজ্ঞান ধন, তত্ত্ব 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 কথা শোনো, চব্বিশ তত্ত্বে হয় এ দেহ গঠন। চব্বিশটা তত্ত্ব। কি চব্বিশ তত্ত্ব? দশ ইন্দ্রিয় ষড়রূপ একত্র করিয়া কত হইল? দশ আর ছয় ষোলো। পঞ্চভূত মধ্যে ইহা লইবে ধরিয়া, পাঁচটা ভূত, ষোলো পাঁচে ষোলো পাঁচে একুশ, মন বুদ্ধি অহংকার কত হলো? এই চব্বিশটা তত্ত্ব বিষয়ে অবগত হতে হবে। চব্বিশ তত্ত্ব বিষয়ে আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। এইটা হলো তত্ত্বজ্ঞানধন। এই তত্ত্বজ্ঞানধনের কথা বলছে। আর কি কঠোর বৈরাগ্য আর তপযুক্ত যোগ। কঠোর বৈরাগ্য, ওই যা যেমন তীব্র ভক্তিযোগ, ওই রকম কঠোর, কোনোভাবে আর মনকে এদিক ওদিক যাওয়া দেওয়া হবে না। আর কী হলো শেষেরটা? তপযুক্ত যোগ, তপস্যা। তপস্যা কাকে বলে? দেখেন আমি একটু উদাহরণ দিয়ে শেষ করব। এক লোক একজনের কাছে দশ হাজার টাকা পায়, প্রায় দিনে যায়, ভাই আমার টাকাটা কী করলু, ভাই আমার টাকাটা কী করলু, আজ এটা কয় সেটা কয়, এইভাবে দিন চলছে, দিন যায় রাত যায় মাস যায়, টাকা আর আয় ধরে আইসে না। তারপরে একদিন শেষে একদিন যায় বলছে, ভাই তুই কী করবো, আমার টাকাটা দিস এখানে, আমারও তো ভাই চলা লাগবে এটা সেটা, তা যাই হোক আমার টাকাটা দিস. তাহলে দাদা যাই হোক তোমরা আজ যাও, কাল মুই সকাল দশটার মধ্যে তোমার ওটা যায়া টাকাটা দিম। একরে এ সত্য বলে অঙ্গীকার করি কোনো, এতদিন ঘুরেছো, আর কাল আর তোমার মুই নিজে বাড়ি যা টাকাটা দিয়া চলে এসে।
এখন পরের দিন সকালে উঠিয়া ওই চাংড়ার যা বসছে, কখন হয় আইসে। এখন ওই দিক দিয়ে বহু লোক যায় আইসে, কলে আর কী রে তোকে যে অনেকক্ষণ থাকি ওইটা বসে থাকবে দেখছু, কি ব্যাপার তোর? হ্যাঁ, কাল খোঁজ নে রে ভাই, ওই অমুক ফল্লারটা কিছু টাকা পাও, এই টাকাটা ধরে আসি রে, তারপরে মুই চলে যাম। এখন এলায় উঠি যাম, আর যদি আসি দেখে মুই নাই, তা তো চলে যাবে, টাকাটা আমার আইজও পাওয়া হবে না। তো এই রকমভাবে এই তপস্যা, আর উঠে উঠি নাই, আর অন্য কোনো মনচিন্তা নাই, ওইটাই চিন্তা, কত নয় আইসি। তো এইরকমভাবে আমাদের মধ্যে আমাদেরও ওই ননীচোরা কৃষ্ণ কিন্তু যাওয়া আসা করে, ননীচোরা কৃষ্ণ আমাদেরও মাঝে যাওয়া আসা করছে। তো এইখানে এই ননীচোরা কৃষ্ণ ধরতে হবে, ধরতে হবে না? না না ধরলে চলবে, তাকে ধরতে হবে। কিভাবে ধরবেন? সাধকেরা বলে দিল, কি বলছে? ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। কোথায় ধরবেন ভগবানকে? কে বলেছে নাই ভগবান, দেখ না খুঁজে অন্তরে, ভগবান খুঁজলে রে মন হয় না যেতে মন্দিরে। ভগবান কোথায় থাকে? ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ান সর্বভূতানি যন্ত্র আরুরানি মায়ায়া। তাহলে ভগবান সব সময় আমাদের মাঝে আছে। প্রকৃতি পুরুষে তবে করে পরিহার, পুরুষের অমঙ্গল নাহি হয় আর। পুরুষ তত্ত্ব গজবে হয় সংসারে, প্রকৃতি কিছুই তার না করিতে পারে। এই ছয়টা জিনিস যদি আয়ত্ত করতে পারে, তাহলে প্রকৃতি তার কাছে আর কোনো রকম আবদ্ধ অবস্থা করতে পাবে না, পাবে না, পাবে না। অধ্যাত্ম হইয়া যত পুরুষ যখন আত্মতত্ত্বে জ্ঞান লাভ করে সেই জন, কৈবল্য ধামেতে যায়, আর কৈবল্য ধামেতে যায় যে জন নিশ্চয় মহানন্দে লাভ করে তাহারও আশ্রয়। কার আশ্রয়? মহানন্দে লাভ করে আমারও আশ্রয়। মানে কি ওই কপিল মুনি? না, ভগবানের আশ্রয়। লিঙ্গ দেহ তবে তার রবে না খোয়ার, যে জননা জন্মলয় সংসারে আবার। জ্ঞান ভক্তি যোগে সিদ্ধ যোগীর মনেতে, অনিমা সিদ্ধি স্থান নাহি কোনো মতে। আসক্ত তাহার চিত্ত, আসক্ত তাহার চিত্ত, নয় কদাচন, লভিবে পরম গতি মরণ বর্জন। আর তার মরণ।